বিক্রমের হাত থেকে ছিটকে বেরিয়ে যায় সেই নীলমণিটা। দূরে গিয়ে ছিটকে পড়ি আমরা দুজনেই। আমি আহত অবস্থায় দেখি সেই আত্মাটি ছুটে যাচ্ছে নীলমণিটার দিকে। দোকান থেকে গরম গরম আলুর চপ কিনে টাকা মেটাচ্ছি আর ভাবছি আজকে কিশোরী আদৌ আসবে তো। মোটামুটি সপ্তাহ খানেকের মতো দেখা পাইনি। ঠাকুরমশাইও জিজ্ঞেস করছিলেন তার ব্যাপারে। সেই প্রশ্নের উত্তর সেই মুহূর্তে ছিল না বলে 3 দিন আগে কিশোরীর বাড়ি যেতে দেখি দরজায় তালা ঝুলছে। পাশের বাড়ির সঙ্গে আলাপচারিতা থাকায় তিনি আমায় বলেন,
আরে বিভূতি যে, তা কিশোরীর খোঁজে এসেছো বুঝি?
আজ্ঞে হ্যাঁ।
তবে আজকে তো তোমায় খালি হাতে ফিরে যেতে হবে যে।
সে তো তালা ঝুলছে দেখেই বুঝতে পেরেছি, তবে গেল কোথায়?
সে জানি না হে, তবে জানিয়ে গেছে মাসখানেক লাগবে ফিরে আসতে। তার মামার বাড়ির থেকে নাকি ডাক এসেছে, তাই তাকে যেতে হবে। এই তো দুদিন আগেই রওনা হয়েছে।
গেছিলাম আগের বৃহস্পতিবারে, আর আজকে আরেক রোববার। এক সপ্তাহ 3 দিন হলো সবে। মাসখানেক দেখা পাবো না বোঝাই যাচ্ছে। ঠিক তখনই ভাবনায় ছেদ ঘটিয়ে পিছন থেকে কেউ পিঠে হাত রাখতে ধ্যান ভাঙল। পিছনে ঘুরে দেখি যে একজন কর্পূরের মতো ডুবে যাওয়া কিশোরী শেষমেশ হাজির হয়েছে। হাতে একটা কাগজের সুন্দর বাক্স।
কি হে, কেমন আছো?
আমি ভালো আছি, তবে তুমি এতদিন কোথায় উধাও হয়ে গিয়েছিলে? দুজনে ঠাকুরমশাইয়ের বাড়ির উদ্দেশ্যে হাঁটা শুরু করলাম।
আরে বলো না, একটা কাজে কৃষ্ণনগর গিয়েছিলাম এক সপ্তাহের জন্য, এই কালকেই ফিরে এসেছি। ভাবলাম একেবারে আজকেই তোমার সঙ্গে দেখা করব। প্রতিবেশী জানিয়েছেন যে আমার অনুপস্থিতিতে তুমি নাকি আমার খোঁজ করতে গিয়েছিলে।
তা গিয়েছিলাম বই কি, তবে তোমার প্রতিবেশী জানালেন তুমি নাকি মাসখানেকের জন্য মামা বাড়ি গেছো। তবে তুমি তো দেখছি এক সপ্তাহ 3 দিনের মধ্যেই এসে হাজির।
আরে প্রথমে ভেবেছিলাম যে মাসখানেক সময় লাগবে, যদিও তেমন হলে চিঠি পাঠাতাম, তবে সেটা এক সপ্তাহের মধ্যেই মিটে গেছে, তাই আর দেরি না করে সোজা চলে এলাম। জানোই তো, তোমার আর ঠাকুরমশাইকে ছাড়া আমার একটুও চলে না, তেমন কারোর সঙ্গে তো মিশতে পারি না। মামার বাড়িতে এমন জরুরি চিঠিতে যাওয়ায় তোমাদের জানিয়ে যাওয়াটা সম্ভব হয়ে ওঠেনি, আর ওইখানে গিয়ে তেমন আর মনও লাগেনি, তাই চলে আসলাম। যদিও মামা আপত্তি জানিয়েছিলেন, তবুও তোয়াক্কা করার প্রয়োজন বোধ হয়নি আমার।
আমার আসল কৌতূহল যে কিশোরীর হাতে থাকা সেই সুন্দর কাগজের বাক্সতে, সেটা কিশোরী আন্দাজ করতে পেরে হেসে বলল,
আগে এর মধ্যে দুটো মাটির পুতুল আছে, জানোই তো কৃষ্ণনগরের অন্যতম বিখ্যাত জিনিস এই মাটির পুতুল। ফেরার সময় খুব চোখে লাগায় ভাবলাম চারির জন্য নিয়ে যাই, ওর পছন্দ হবে।
গল্প করতে করতে এসে পৌঁছলাম ঠাকুরমশাইয়ের বাড়ি। দরজায় কড়া নাড়তেই চারি এসে দরজা খুলল। হাসি মুখে কিশোরীকে বলল,
বাহ, আপনারা ফিরেছেন দেখছি।
আগে হ্যাঁ, একটু বাইরে গিয়েছিলাম এক সপ্তাহের জন্য।
ভেতরে আসুন।
বাড়ির ভিতরে এসে বসতে দেখলাম ঠাকুর মশাই নেই। চারি দুটো জলের গ্লাস এনে দিয়ে বলল,
বাবা একটু বেরিয়েছে, আপনারা বসুন, ঘণ্টাখানেকের মধ্যে চলে আসবে।
চারিকে গরম চপের ঠোঙাটা এগিয়ে দিলাম। সে চলে যেতে গেলে কিশোরী তাকে পিছন থেকে ডেকে বলল,
চারি, এ নাও, এটা তোমার জন্য এনেছি।
বলে কিশোরী সেই পুতুলের বাক্সটা এগিয়ে দিল চারিকে। চারি অবাক হয়ে সেটা হাতে নিয়ে আমাদের সামনেই বসল এবং বাক্সটা খুলতেই বেরিয়ে এলো খুব সুন্দর দেখতে দুটো মাটির পুতুল, রাজা রানী সম্ভবত।
কি চারি, পছন্দ হয়েছে তো? কৃষ্ণনগর গিয়েছিলাম, ফেরার সময় তোমার জন্য নিয়ে এলাম।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। আপনারা বসুন, আমি চা এনে দিচ্ছি।
বলে একটা মিষ্টি হাসি হেসে চারি পুতুল দুটো অনেক যত্নে একটা হাতে নিয়ে খাবারের ঠোঙাটা অপর হাতে নিয়ে চলে গেল। চারির যাওয়ার মিনিট দশেক পরেই ঠাকুরমশাই এসে হাজির হলেন। আমাদের দেখে তিনি বললেন, বাহ, মানিকজোড় দেখছি এসে পড়েছে। তোমরা আর একটু অপেক্ষা করো, আমি হাত মুখ ধুয়ে আসছি। ঠাকুরমশাই হাত মুখ ধুয়ে এসে বসলেন। মুখটা দেখেই বোঝা যাচ্ছে আজকে তিনি অনেক খুশি। হাসি মুখে আমাদের বললেন, একজনের কুষ্টি বানাতে গিয়েছিলাম বুঝলে, ভদ্রলোক বেশ ভালো। পারিশ্রমিকের সাথে সাথে ওনার নতুন বাড়ির গৃহপ্রবেশের দায়িত্বটাও আমাকেই দিলেন। চারি এসে ভাজা মুড়ি, চপ আর 3 কাপ চা দিয়ে যেতেই ঠাকুরমশাই নিজের চায়ের কাপে একটা চুমুক দিয়ে অতি প্রসন্ন হয়ে সেটা নামিয়ে রাখলেন। একটা পাসিং শো এগিয়ে দিতেই তিনি সেটা জ্বালিয়ে একটা সুখটান মেরে বললেন, ভদ্রলোক বেশ অনেক কটা সোনার দোকানের মালিক, অফুরন্ত টাকা, কিন্তু তা সত্ত্বেও ওনার ব্যবহার মাটির মানুষের মতন। ওনার বাড়ি থেকে বেরোনোর সময় নজর পড়েছিল ওনার মায়ের ছবিতে। দেখলাম ফুলের মালার জায়গায় একটা মুক্তোর মালা ঝোলানো। সেই মালাটির আসল আকর্ষণ কোথায় জানো? সেই মুক্তোর মালার মাঝে থাকা একটা নীল পাথর।
আগে ঠাকুরমশাই, এই নীল পাথরের সঙ্গে সম্পর্কটা কি?
আছে কিশোরী, আছে। তা তুমি কোথাও গিয়েছিলে নাকি? কিশোরী একটা মুঠোয় মুড়ি তুলে সেটা খেতে খেতে বলল,
ওকে, হ্যাঁ ঠাকুরমশাই, কৃষ্ণনগর গিয়েছিলাম একটু দরকার। দরকার বলতে ওইখানে মামার একটু ওই জমি কিনেছে, ওই সেটাই দেখতে গিয়েছিলাম।
ঠাকুরমশাই নারকেল খোসায় সিগারেটের ছাই ছেড়ে তাকালেন আমাদের দিকে।
তা ঠাকুরমশাই আজকে কি?
তুমি একটু আগে জিজ্ঞাসা করলে না কিশোরী, যে ওই ভদ্রলোকের মায়ের গলায় যেই মুক্তোর মালা ছিল সেটার মাঝখানে থাকা সেই নাম না জানা নীল পাথরটা কেন আমায় আকর্ষণ করেছিল?
আজ্ঞে হ্যাঁ।
বেশ বেশ, বলছি তাহলে শোনো। ঠাকুরমশাই চায়ের কাপে চুমুক দিয়ে একটু ভালোভাবে বসলেন। বুঝতে একটু অসুবিধে হলো না যে ঠাকুরমশাই গল্প শোনানোর প্রস্তুতি নিয়েই এসেছেন। তিনি বলা শুরু করলেন, আমি তন্ত্র সাধনায় তেমন মহারথ অর্জন না করতে পারলেও কোনোদিন অন্নের অভাব হয়নি। গণনা, কুষ্টি বানানো ইত্যাদি করে পেট চালিয়ে নেওয়া গেছে। এমনই এক সন্ধ্যায় বসে একজনের কুষ্টির কাজ সমাপ্ত করে কিনে আনা সুন্দর খামে সেটাকে ভরে সবে তামাকটায় হুকো ভরেছি, এমন সময় দরজায় টোকা পড়ায় চারি গিয়ে দরজা খুলতেই দেখি একজন মধ্যবয়সী ভদ্রলোকের আগমন ঘটেছে। চেহারা এমন কিছু নয়, ছিমছাম শরীরের গঠন, পরনে ধুতি এবং একটা সাধারণ পাঞ্জাবি। তবে অবাক করার বিষয় ছিল ওনার কণ্ঠে ছিল আতঙ্ক। কাঁপা কাঁপা গলায় তিনি চারিকে প্রশ্ন করলেন,
আচ্ছা মা, এটা কি তারানাথ পণ্ডিত মশাইয়ের বাড়ি?
হ্যাঁ, ভেতরে আসুন।
চারি তাকে আমাকে উদ্দেশ্য করে দেখিয়ে ভিতরে চলে গেল। আমার দিকে ভদ্রলোক তাকিয়ে হাত জোর করে বললেন,
নমস্কার পণ্ডিত মশাই, আপনিই বুঝি তারানাথ?
নমস্কার। আগে হ্যাঁ, আমিই তারানাথ। বসুন আপনি। ভদ্রলোক একটু সংকোচ বোধ করতে তাকে বললাম, আপনি তো বেশ ভিজে গেছেন ছাতা থাকা সত্ত্বেও। আপনি বরং একটু মুখ হাত ধুয়ে আসুন। নিজেকে শান্ত না রাখলে তো আপনার অসুবিধে শুনতে পারবো না, তাই না? ওই যে ওইদিকে। স্নানাগারটা দেখিয়ে দিতেই ভদ্রলোক সেদিকে গেলেন। মুখ হাত ধুয়ে এসে বসতে তাকে একটু শান্ত দেখালো।
তাকে চায়ের কাপটা এগিয়ে দিতে তিনি চায়ের কাপে একটা চুমুক দিয়ে নিজের পরিচয় দিলেন।
আগে আমার নাম বিক্রম গুহ, আসি বর্ধমানের একটা গ্রাম থেকে, নাম রক্তকুবেরীপুর।
আচ্ছা, তা বলুন, কি সমস্যা হয়েছে আপনার?
আগে না পণ্ডিত মশাই, সমস্যাটা আমার নয়, বা সমস্যাটা সমস্ত গ্রামের। আমি গ্রামের একজন গম গুদামের মালিক। বাপদাদারা ছিলেন রক্তকুবেরীপুরের নামজাদা জমিদার। তাদের অবর্তমানে এই গ্রামের শেষ ভরসা আমি, যার কোনো প্রতিস্থাপন নেই আর কি।
কথা শুনে বুঝলাম তিনি শিক্ষিত মানুষ। জিজ্ঞাসা করলাম, তা আমার খোঁজ কোত্থেকে পেলেন?
আগে আমার কলকাতায় প্রতি সপ্তাহেই যাওয়া আসা লেগেই থাকে। মহাজনদের কাছে জানিয়েছিলাম যে ঘরে কিছু অলৌকিক ঘটনা ঘটছে, তাই এই অবস্থার কোনো ব্যবস্থা আছে কি না, কারোর কাছে থাকলে তিনি যেন সন্ধান আমাকে দেন। তারপরে এক মহাজন আপনার নাম এবং এই মঠলেনের ঠিকানাটা আমাকে দিলেন।
তবে আপনি যে বললেন সমস্যা আপনার না, আপনার গ্রামের।
আগে হ্যাঁ পণ্ডিত মশাই, সমস্যাটা আমার গ্রামেরই, সেটা তোমার জন্মভূমি বলুন না, কিছু তো একটা দায়িত্ব আছেই। আমার জন্মভূমির স্বার্থে যদি আমি নাই কিছু করতে পারলাম, তবে স্বার্থপর হিসেবে আখ্যা নিয়ে মৃত্যুবরণ করার পর আমার ঠাঁই নরকেও হবে না পণ্ডিত মশাই।
আচ্ছা বলুন, কি সাহায্য করতে পারি আপনার?
রক্তকুবেরীপুর। আমার বাবার নাম শ্রী অমরনাথ গুহ, একসময় নামজাদা জমিদার এবং কালী মায়ের সাধক।
সাধক?
আগে হ্যাঁ পণ্ডিত মশাই, তবে আমাকে একটা কথা বলুন যে সাধক এবং তান্ত্রিক আর ওই অপদেবতাকে যারা পুজো করে তারা কি একই ব্যক্তি ঠাকুর মশাই?
অবাক হলাম। কথাটা বলতে বলতে ভদ্রলোক কেঁদে ফেললেন। ওনাকে সান্ত্বনা দিয়ে বললাম, আগে না, সাধক হলেন এমন এক ব্যক্তি যিনি আধ্যাত্মিক সত্যের পথে যাত্রা করেন এবং তার অভীষ্ট দেব বা দেবীর উপাসনা করেন। তবে তান্ত্রিকের বিষয়টি আলাদা। তান্ত্রিক হলেন সেই ব্যক্তি যিনি তন্ত্রশাস্ত্রের নিয়ম কানুন আচার অনুষ্ঠান অনুসারে বিভিন্ন ধরনের সাধনা করেন। তন্ত্র একটি আধ্যাত্মিক পদ্ধতি বিক্রম, যেখানে পঞ্চমকার, মদ্য, মাংস, মৎস্য, মুদ্রা, মৈথুন সহ অন্যান্য উপাসনাও করা হয়। তবে আপনার পিতামহের যা পরিচয় দিলেন তাতে তো মনে হয় না তিনি তন্ত্র সাধক বা অপদেবতার উপাসক ছিলেন। ভদ্রলোক যেন আমার কথা শুনে অনেকটা শান্তি পেলেন। চোখের জল মুছে আমাকে বললেন,
শান্তি দিলেন পণ্ডিত মশাই, শান্তি দিলেন। এইবার আপনাকে পুরো ঘটনাটা আমি সম্পূর্ণ ব্যাখ্যা করে বলি তাহলে।
আমাদের গ্রাম রক্তকুবেরীপুরে কটা বছর আগে কালী পুজোর এক সপ্তাহ আগে একজন সাধক আসেন, নাম মৃণাল দেবরত্ন। তিনি সুদূর তারাপীঠ থেকে এসেছিলেন আমাদের গ্রামে। আমার বাবা যখন শুনলেন যে তারাপীঠ থেকে সাধক এসেছেন, তখন তিনি তাকে আমাদের বাড়িতে আশ্রয় দেন। বিশ্বাস করবেন কিনা জানি না পণ্ডিত মশাই, আমার বাবা তাকে বাড়িতে আনার পর থেকে কারোর কিছু মনে না হলেও আমার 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 ঠিক সুবিধের মনে হতো না তাকে। তবে বাবার জন্য আমি কিছু বলে উঠতে পারতাম না।
তাকে সহ্য না হওয়ার কারণ?
দেখুন পণ্ডিত মশাই, আমার বাবা একজন সাধক হলেও আমি কিন্তু মানুষের আচার এবং ব্যবহার একটু হলেও বুঝি। ওই যে বলে না যে মতিগতি ঠিক নেই, ওই আমারও তার মতিগতি একদম ঠিক লাগতো না। তবে আমার সেই আন্দাজ সঠিক হয় কালী পুজোর দিন রাতে। গ্রামে আমার বন্ধু বান্ধবের অভাব নেই, তাই তাদের মধ্যে একজন মানে ওই সাধন বিশ্বাস বলে একজনকে আমি ওই সাধকের গতিবিধির ওপর নজর রাখতে বলি। একদিন হঠাৎ সে আমাকে এসে বলে,
ভাই বিক্রম, তোর ঘরের ওই পণ্ডিত পণ্ডিত নয়।
মানে?
পণ্ডিত নয় রে ওই বেটা, ও একটা তান্ত্রিক। কি যেন একটা মণি সে নিজের সঙ্গে করে নিয়ে এসেছে। জানিস তো, কালকে রাতে যখন ওর পেছন পেছন যাই আমি দেখি সেই নীলমণির ওপরে নিজের রক্ত দিতেই শ্মশানে সব আত্মা যেন তার কাছে ছুটে আসলো। সে কি পৈশাচিক হাসি তার, জানিস না ভাই।
শুনে অবাক হলাম আমি। নীলমণি। বিক্রম থেমে গেলে তাকে জিজ্ঞাসা করলাম, হ্যাঁ, তারপর কি ঘটেছিল?
তার কিছুদিন পরেই ছিল কালী পুজো, বুঝলেন? আর সত্যি বলতে আমাদের বাড়িতে সেখানে রীতি মেনেই প্রত্যেক কালী পুজোয় পুজো হয়। সেবারে কালী পুজো সম্পন্ন হলে আমি বাবাকে সমস্ত ব্যাপারটা জানাই, আর গ্রামের সকলেও সেখানে উপস্থিত থাকায় তারা আগে খোঁজ করে যে সেই তান্ত্রিক আমাদের বাড়িতে আছে কিনা। কিন্তু না, ছিল না। বাড়িতে না পেয়ে আমরা সবাই মিলে সেই শ্মশানের দিকে ছুটে যাই তাকে খুঁজতে। তারপর শ্মশানে পৌঁছতেই আমরা যা দেখলাম তাতে আমাদের হাড় হিম হয়ে গেল ঠাকুরমশাই। আমরা দেখলাম এক জ্বলন্ত চিতার ওপরে বসে সেই তান্ত্রিক চিৎকার করে মন্ত্রপাঠ করছে,
ওম গ্নৌ হ্রিং কালী ছিন্নমস্তায় স্বাহা। ওম ওজু স্ব কালী কপালিনী নমঃ।
আর সেই শ্মশানের সকল আত্মা তার সামনে দাঁড়িয়ে আছে।
ওম গ্নৌ হ্রিং কালী ছিন্নমস্তায় স্বাহা।
চিৎকার করে সে বলছে,
আয়, চলে আয়, আজ তোদের সবাইকে নিজের বশে এনে আমি নিজেকে অমর করব। আয়।
আমার বাবা খুব ভালো করে বুঝে যায় যে এই নীলমণি এই তান্ত্রিক আরোহণ করেছেন, যা কিনা মৃত্যুকে আটকে রাখতে পারে। সকল আত্মাকে নিজের বশে এনে তিনি অমরত্ব পেতে চাইছেন। বাবা সাহস করে সেই তান্ত্রিককে এক লাথি মেরে চিতা থেকে নিচে ফেলে দেন।
আমরা সকল গ্রামবাসীরা সিদ্ধান্ত নিই যে ওই পাপীকে ওই শ্মশানেই মেরে ফেলব। তবে আমার বাবা সেটা করতে না দিয়ে তাকে মুক্তি দিয়ে বলেন,
আর কোনো দিনও এই গ্রামে ফিরে আসবি না, না হলে কিন্তু তোর সাথে অনেক কিছু খারাপ ঘটে যাবে, বলে দিলাম।
পণ্ডিত মশাই, আমার বাবা তাকে ক্ষমা করলেও হয়তো মা কালী তাকে ক্ষমা করতে পারেননি। ঠিক তার পরের দিন কিছু লোক শ্মশানে দেহ পোড়াতে গিয়ে দেখে সেই তান্ত্রিকের মৃতদেহ ঠিক কালী মায়ের মন্দিরের বাইরে পড়ে আছে, আর তার বুকে গাঁথা রয়েছে একটা খড়গ। বিশ্বাস করুন পণ্ডিত মশাই, এইখানেই সব শেষ হয়ে গেলে পারত। তবে সেই তান্ত্রিকের মৃত্যুর পর থেকে প্রত্যেক দিন রাতে শ্মশানে শোনা যায় সকল মুক্তি না পাওয়া আত্মাদের আর্তনাদ। গ্রামের প্রতিটা মানুষ শুনেছে সেই আর্তনাদ ঠাকুর মশাই, প্রত্যেকটা মানুষ শুনেছে।
তো এটা কবে থেকে হচ্ছে?
আগে এই মৃতদেহ আবিষ্কারের পর থেকেই এটা হয়ে আসছে পণ্ডিত মশাই। তবে যদি এতটুকুতেই সীমাবদ্ধ থাকতো তাহলে হয়তো খুশি হতাম। আগের সপ্তাহে বাবা আহার গ্রহণ করার পর রাতের বেলায় বিছানায় শুতে গেলেন। তারপর মধ্যরাতে গ্রামে একটা আর্ত চিৎকার ভেসে আসে পণ্ডিত মশাই। আমরা সকলে এসে বাড়ির বাইরে এসে দাঁড়াই, দেখি গ্রামের অনেকেই এসে হাজির হয়েছে বাড়ির সামনে। তবে যেটা দেখে আমার বুকের ভেতরটা কেঁপে ওঠে সেটা ছিল বাড়ির বাইরে পড়ে থাকা আমার বাবার মৃতদেহটা। কালা জাদুর জন্য যেই সব ছক আঁকা থাকে নিচকি তেমনই একটা ছক আঁকা ছিল আমার বাবার মৃতদেহটার নিচে। আমরা সেটা আবিষ্কার করি। চোখ দুটো খুবলে নেওয়া হয়েছিল পণ্ডিত মশাই। সারা গায়ে অজস্র গভীর আঁচড়ের দাগ। তবে সবাই অনুমান করেছিল যে এইসবের পেছনে আমার বাবাই জড়িত। একমাত্র আপনি আমাকে বাঁচাতে পারেন পণ্ডিত মশাই, আপনি আমাকে বাঁচাতে পারেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনি কাঁদবেন না। আমরা কালই আপনার গ্রামের উদ্দেশ্যে রওনা দেব। আপনি যে কালে আমার শরণাপন্ন হয়েছেন, আপনাকে আমি বৃথা হয়ে ফিরে যেতে দেব না। পরের দিন দুপুরে আহার সেরে আমরা রওনা হলাম রক্তকুবেরী গ্রামের উদ্দেশ্যে। পৌঁছতে পৌঁছতে সন্ধে হয়ে গেল। পঞ্জিকা দেখে বুঝতে পারি কাল অমাবস্যা, তাই যা করার আজ কালের মধ্যেই করতে হবে।
গ্রামে প্রবেশ করতেই বিক্রম বলে ওঠেন,
পণ্ডিত মশাই, আজকে তো এতটা পথ অতিক্রম করে এলেন, আপনি না হয় আজকের দিনটা বিশ্রাম করে নিন, কালকে থেকে যা হওয়ার হবে।
আমি ওনার কথা কানে না নিয়ে ওনার বাড়ির সামনে আসতেই বাড়িটার চারদিকে মন্ত্রশোধিত পেরেক পুঁতে সারা বাড়িটাকে বন্ধন করে দিলাম। যদি সেই তান্ত্রিক আত্মা এই বাড়ি চিনে থাকে, তবে তাকে যখন আমি সেই শ্মশান থেকে তাড়ানোর চেষ্টা করব, তখন সে মুক্তি না পেলে এই বাড়িতে এসেও লুকিয়ে পড়তে পারে। কাজ শেষ করে নিয়ে আমি বিক্রমকে বললাম, দেখুন কালকে অমাবস্যা আছে, তাই আজকে কিছুটা হলেও আমাদের কাজ এগিয়ে রাখতে হবে। আপনি বরং আমাকে শ্মশানটা দেখিয়ে দিন না।
বেশ বেশ, আপনি একটু অপেক্ষা করুন, আমি আসছি।
বলে তিনি বাড়ির ভিতরে ঢুকে গেলেন। কিছুক্ষণ পরে তিনি একটা লণ্ঠন এবং একটা মোটা বাঁশ নিয়ে বেরিয়ে এলেন।
আগে শ্মশানের পাশেই গভীর ঘন জঙ্গল আছে বুঝলেন, সেখানে আবার মাঝে মাঝে নেকড়ে বাঘ আবার বাঘেরও আগমন ঘটে। হ্যাঁ, শ্মশানের অলৌকিক শক্তি থেকে রক্ষা করবার জন্য তো আপনি আছেনই, তবে বাঘ ভাল্লুক পড়লেই এই বাঁশের লাঠিটাই কাজে দেবে। চলুন চলুন চলুন, যাওয়া যাক।
দুজনে কথা বলতে বলতে বিক্রমের বাড়ি থেকে দক্ষিণ দিকে যাওয়ার পথ ধরে শ্মশানের দিকে রওনা হলাম। মিনিট 20 হাঁটার পর এসে পৌঁছলাম সেই শ্মশানে। বিক্রম বেশ ভয় পাচ্ছিলেন বুঝলাম, তবে আমি থাকায় তিনি অনেকটাই সাহস পেয়ে আমার সঙ্গে এগিয়ে আসতে লাগলেন। শ্মশানে ঢুকতেই কানে ভেসে আসতে লাগলো সেই আর্ত চিৎকার। কানে যেন হাজার কণ্ঠে একটাই কথা ভেসে আসছে,
আমাদের মুক্তি দাও, মুক্তি দাও। শুনছেন পণ্ডিত মশাই? ওই আওয়াজগুলোই, ওই আওয়াজগুলোই।
আহ, আপনি এত ঘাবড়াবেন না তো। ভয়কে যত ভয় পাবেন তত সেই ভয় আপনাকে ক্ষতিগ্রস্ত করতে সফল হবে। চুপচাপ আমার সঙ্গে আসুন। একটা গাছের নিচে গিয়ে ছক কাটলাম। চারিদিকে মোমবাতি জ্বালিয়ে বসে যেই না মন্ত্র পড়তে শুরু করেছি, তখনই শুনলাম একটা তীব্র চিৎকার।
এবং একজনের ছুটে আসার শব্দ। আপনি এই ছকের বাইরে যাবেন না বিক্রমবাবু। দেখলাম ওনার চোখ আটকে গেছে। সামনের দিকে মুখ ঘুরিয়ে দেখি একটা অর্ধপোড়া লাশ, বুকে খড়গ গাঁথা। এক তান্ত্রিক আমার দিকে তাকিয়ে রাগে ফুঁসছেন। বুঝলাম এই সেই নীলমণি সাধকের অতৃপ্ত আত্মা। আমার দিকে তাকিয়ে এক ভয়ঙ্কর হাসি হেসে বললেন,
তুই তুই কি ভেবেছিস তুই তুই এই গ্রামকে আমার হাত থেকে বাঁচাবি? কে বিক্রম, ভুলে যাচ্ছিস তোর বাবাকে কিভাবে বাড়ির বাইরে থেকে এনে হত্যা করেছিলাম? তুই কি নিজের সমাপ্তিটা সেইভাবেই চাইছিস? হ্যাঁ?
তুই তুই তাহলে আমার বাবাকে মেরেছিস? তোকে আমি...
বলে বিক্রম আমার কথা না মেনে সেই ছক থেকে বেরিয়ে যেই বাঁশটা হাতে নিয়ে তেড়ে গেলেন মৃণালের আত্মাটার দিকে, সেই তান্ত্রিক যেন এটাই চেয়েছিলেন। নিজের জ্বলন্ত হাত দিয়ে বিক্রমকে দূরে ছুঁড়ে ফেলে দিলেন তিনি। বিক্রম আমার বানানো ছক মুছে দেওয়ায় সেই আত্মা আমার প্রতি অগ্রসর হলেন। আমি কোনো রকমে বিক্রমকে নিয়ে সেই শ্মশান থেকে পালিয়ে আসি। পরদিন সকালে বিক্রমের জ্ঞান ফিরলে ওনাকে নিয়ে আমি ধমকের স্বরে বলে উঠি, আপনাকে আমি বারণ করেছিলাম না? আপনার এই গাফিলতির জন্য কালকে আমাদের দুজনেরই প্রাণ যেত। বিক্রম আমার দিকে তাকিয়ে শুকনো গলায় বলে ওঠেন,
ক্ষমা করবেন পণ্ডিত মশাই, তবে যখন জানতে পারি ওই তান্ত্রিক আমার বাবার হত্যাকারী, তখন আমি নিজেকে ধরে রাখতে পারিনি ঠাকুর মশাই, আমাকে ক্ষমা করবেন।
দেখুন, আমি আপনার অনুভূতি বুঝতে পারছি, তবে এই তান্ত্রিককে হারানো এতটাও সোজা নয়। আমাদের আগে জানতে হবে ওই নীল মণিটা কোথায় পুঁতে রাখা আছে। এই নীল মণি যদি খুঁজে ধ্বংস করতে পারি তবেই আমাদের জয় হবে। আমরা আজকে আবারও যাব, আর হ্যাঁ, আজকে অমাবস্যা, আর আজকেই এর হেস্তনেস্ত করতে হবে। রাত হতেই আবার আমরা শ্মশানে এলাম। আসতেই কে যেন আমার কানে বলে যায়,
যে গাছের নিচে কালকে বসেছিলিস ওইখানেই আছে সেই নীলমণি।
ওটাকে ধ্বংস করে দে তারানাথ।
শুনুন বিক্রম, যেই গাছের নিচে কালকে আমরা বসেছিলাম ওইখানেই আছে ওই নীলমণি। আপনাকেই ওটাকে ধ্বংস করতে হবে। ততক্ষণ আমি আটকে রাখব ওই তান্ত্রিককে। আমার কথা শুনে বিক্রম সেই গাছের নিচের মাটি খুঁড়তে শুরু করলেন। সেই তান্ত্রিককে আসতে দেখে আমি মন্ত্র পড়তে শুরু করি। ওং রি এষো শ্মশান ক্রিয়াং নমঃ। জয় মা কালী, রক্ষা করো এই অশরীরীর হাত থেকে আমাদের।
পেয়েছি পণ্ডিত মশাই, পেয়েছি।
বিক্রমের হাতে নীলমণিটা দেখে সেই তান্ত্রিক আমার বাধা ভেঙে বিক্রমকে আঘাত করে। বিক্রমের হাত থেকে ছিটকে বেরিয়ে যায় সেই নীলমণিটা। দূরে গিয়ে ছিটকে পড়ি আমরা দুজনেই। আমি আহত অবস্থায় দেখি সেই আত্মাটি ছুটে যাচ্ছে নীলমণিটার দিকে। আমি হাতের পাশে পাওয়া একটা ইট তুলে শরীরের অবশিষ্ট জোর লাগিয়ে ছুঁড়ে মারি সেই নীলমণিটার দিকে, এবং আশ্চর্যভাবে সেই ইটটা গিয়ে লাগে সেই মণিতেই। নিমিষের মধ্যে সেই মণির ভিতর বন্ধ থাকা আত্মাগুলো এক এক করে বেরিয়ে আসতে থাকে। তাদের বেরিয়ে আসা দেখে চিৎকার করে ওঠে সেই তান্ত্রিকের আত্মাটি। চূর্ণ বিচূর্ণ হতে শুরু করে তার শরীর। মানুষের আত্মা বন্দি করে রাখা শয়তানের আত্মাও বদ্ধ ছিল ওই নীলমণিতে, যেই কারণে তিনি মরেও অমর হয়ে এই শ্মশানে এত দিন বিরাজ করে এসেছেন। তবে একটা অবাক করা দৃশ্য দেখলাম সচক্ষে। একটা বৃদ্ধ মানুষের আত্মা সেই তান্ত্রিকের আত্মার হাত ধরে টেনে টেনে একটি জ্বলন্ত চিতার দিকে নিয়ে যাচ্ছে। কে এই বৃদ্ধ আত্মাটি? বিক্রমের বাবা অমরনাথ গুহ। কিন্তু সে তো মারা গেছে। তবে সেও কি বন্দী হয়েছিল ওই নীলমণিতে, এই আশায় যে কেউ আসবে তাকে মুক্তি দিতে? আমি এত কিছু আর সহ্য করতে না পেরে অজ্ঞান হয়ে যাই। পরের দিন যখন জ্ঞান ফেরে, নিজেকে আবিষ্কার করি বিক্রমের বাড়িতে। সকালবেলায় কিছু মানুষ দেহ পোড়াতে এসে আমাকে আর বিক্রমকে শ্মশান থেকে উদ্ধার করেন। তারপর তারাই আমাদের এইখানে নিয়ে আসেন। তাদের মুখ থেকেই জানা যায় যে তারা দেখেছিলেন একটা সাদা রশ্মি আমাদের পাশে দাঁড়িয়েছিল।
তারা আসতেই সেটা নিমিষের মধ্যে অদৃশ্য হয়ে যায়, যেটা দেখে ওনারা সবাই খুবই অবাক হয়েছিলেন। বুঝতে পারি সেই সাদা রশ্মি আর কেউ নয়, সেই সাদা রশ্মি ছিল বিক্রমের বাবা, মানে অমরনাথ গুহর মুক্তি পাওয়া আত্মা, যা কিনা কেউ না আসা পর্যন্ত আমাদের দুজনকে পাহারা দিচ্ছিল, যাতে কেউ আমাদের কোনো ক্ষতি না করতে পারে। ওনারা এও বলেন যে আমাদের বাম পাশে কিছু নীল টুকরো পড়েছিল, যা দেখে মনে হচ্ছিল যেন কোনো নীল পাথর ভেঙে ফেলা হয়েছে। আমি শুধু হাসলাম, কোনো উত্তর দিলাম না। আমি পরিষ্কার বুঝতে পারলাম ওই নীলমণির টুকরোগুলোই ওনারা দেখতে পেয়েছিলেন। এখন এই রক্তকরবী গ্রাম মৃণাল তান্ত্রিকের অভিশাপ মুক্ত। আর কোনো দিনও শোনা যাবে না মধ্যরাতে সেই শ্মশানের আওয়াজ। নীলমণিতে বন্দি থাকা সকল আত্মা এখন মুক্তি পেয়েছে। আমাদের এই গল্প যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। যারা চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন। শুধু বেল আইকনটি টিপে নোটিফিকেশন অন করে দিন, যাতে আমাদের পরবর্তী কাজগুলোর খবর সবার আগে আপনার কাছে পৌঁছয়। ধন্যবাদ।